তিন দিন অ্যাবসেন্ট। এটা পায়জামা, এটা উন্না, পাক্কা পাঁচাত উন্না। প্রাইস হচ্ছে মাত্র মাত্র ছয়শো। এগুলো হচ্ছে আমি তিন দিন ছিলাম না, এর জন্য আপনাদেরকে অফার। তিন দিন ছিলাম, এক পিস নিতে পারবেন না, সব মিলায় দশ পিস ড্রেস নিবেন, নাম ঠিকানা দিবেন, পাঁচশো দশ টাকা বিকাশ করবেন। এটা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। তিনটা কালার নিতে হবে, কালারগুলো আমি খুলে দেখাইতেছি। হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে কটন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে নিচে এমব্রয়ডারি করা আছে, মাত্র ছয়শো, মাত্র পাঁচশো টাকায়। যা লাগবে খালি নিয়ে নেবেন, এক পিস আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পাঁচ হাত ওড়না দিয়ে সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে সাতশো পঞ্চাশ টাকায়। ভান্ডিল আছে, ভান্ডিল নিয়ে নেবেন। চারটা কালার, মাত্র পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা মাত্র সাতশো পঞ্চাশ টাকা এগুলো বিক্রি করতে পারবেন অনেক দামে। কাপড়ের কোয়ালিটি সুন্দর ড্রেসটা প্রাইস দিচ্ছি মাত্র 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 আপনাদের জন্য ডিসকাউন্ট। ইয়াটা কি ক্যাটালগটা প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন। এটা হচ্ছে উন্নাটা, অনেক সুন্দর। এই যে দেখেন, এটার সাথে ম্যাচিং করে উন্নাটা এখানে আসছে, এখানটা আবার সালোয়ারের সাথে ম্যাচিং হয়েছে। কি সুন্দর ডিজাইন ভাই। ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে ড্রেস। নব্বই টাকা, মাত্র পাঁচশো নব্বই টাকা, পনেরোশো টাকার ড্রেস, সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট। বাংলায় কিনতে পারবো, আর পাওয়া যায় না কাটে। এই যে মাত্র মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এরা এই এই টু পিস দিছে হলো গা নয়শো পঞ্চাশ। সেল করতে চান তাদের জন্য এই যে মাত্র ছয়শো টাকা, অসম্ভব। আমি নিজে আনছিলাম। এই যে মাত্র ছয়শো টাকা টু পিস, অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকা, অসম্ভব সুন্দর, মাত্র ছয়শো টাকা। কালার আরেক ইয়া দেখতে হবে, ইস, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। যারা নিবেন এই কাপড়ও খুললে গেছে, মাত্র ছয়শো টাকা। ঠিক আছে, যার যেটা লাগে নিয়ে নিবেন। বেসে তাহলে সে এসে দেখে খুশি হয়ে গেছে, আমি আরো দশজন পাঠাবো। তাহলে এরকম শিখছেন, যারা শোরুমের মালিক তারাও কিনে, সবাই কিনে, মাত্র ছয়শো টাকা।